নিজের ভালোবাসার মানুষের কাছে একটু যত্ন আর সময়, এইটুকুই আমাদের কাছে চাওয়া। নমস্কার বন্ধুরা, আমি সোমা চলে এসেছি লক্ষ কোটি বছর পর আর একটা ব্লগ নিয়ে। আজকে সকাল থেকে ভালো লাগছে না, শরীরটা কেমন ম্যাচ ম্যাচ লাগছে। বর বলল যে একটুখানি সকালে ফ্রেশ চা বানিয়ে দেবে একটু ফ্রেশ হওয়ার জন্য। সকালবেলা প্রতিদিন তো আমি করি, চা জেনারেলি খাই না, কিন্তু আজকে বরের হাতে স্পেশাল চা, হার্বস দিয়ে বানা চা। দিনটা যেন প্রতিদিন আমার এইভাবেই শুরু হয়, আমি ভগবানের কাছে চাই। আমরা মেয়েরা বিয়ের পর এইটুকু আশা রাখি যে বিয়ের পর একটু শরীর খারাপ হোক না হোক, একটু বরের কাছ থেকে কেয়ার পাবো, কেয়ারিং হাজব্যান্ড যেটাকে বলে, সেটা যেন হয়। তার সাথে চাই শত ব্যস্ততার মধ্যে একটু তার কাছ থেকে সময় আর অফুরন্ত ভালোবাসা। রোজ সকালে পড়ানো থাকে, কি পড়ানো নেই বললে ভুল হবে, আজকে এসেছে, মোটে দুজন এসেছে পড়তে।
Good morning my beautiful girl, pretty girl.
ঘুম থেকে উঠলেই মেয়ের কিন্তু পাপাকে আগে মনে পড়ে, পাপাকে চাই, পাপার সাথে খুনসুটি হবে, আদর হবে, কত কি হবে, তারপরে ওর মর্নিং শুরু। আর পাপার মেয়ে চললো বাজার করতে।
সাবধানে এসো, ঠিক করে সবজি কিনবে।
সকালের টিফিনে আজকে আলুর দম বানাচ্ছি, একটু ওটস বা আটার যা রুটি দিয়ে খাবো, যেটা দিয়ে পারবো বানাবো। একটু কালো জিরে, একটা শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, তার সাথে হিঙের ফোড়ন দিলাম। হিঙের ফোড়নটা দিলে সত্যি দারুণ টেস্ট হয়। এটা আমার সম্পূর্ণ শাশুড়ি মার কাছ থেকে শেখা, মানে হিং ফোড়ন দিয়ে। আর তার সাথে পেঁয়াজ, আমি পেঁয়াজ ছাড়া বেশিরভাগই করি, কিন্তু ওই আমার বর শুধু বলবে একটু পেঁয়াজ দিয়ে বানাও তবে খেতে ভালো লাগবে। একটু নুন দিয়ে দিলাম, তাহলে তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। টমেটো দিয়ে দিলাম ভাজার জন্য, খুব সামান্য আদা বাটা দিলাম, আর হলুদের গুঁড়ো তো দিতেই হবে। আমাকে কোনোদিন আমি প্যাকেটের মশলা গুঁড়ো ব্যবহার করতে দেখিনি, আগেও দেখিনি, এখনও না। লঙ্কা গুঁড়ো তো কোনোদিনই ব্যবহার করতো না মা, সবসময় লঙ্কা বাটা দিত বা ওই কাঁচা লঙ্কা দিয়ে রান্না করতো। আর তার সাথে জিরে ধনে তো ব্যবহার মা তরকারিতে করতোই না, মানে আমি গুঁড়োর কথা বলছি। আর যদিও বা করে থাকতো তাহলে সেটাকে বেটে করতো। আমার মা বয়স হয়ে গেছে কিন্তু এখনো রান্না করে, কোনো রকম কিছু মশলাই দেয় না, সামান্য একটু আদা বাটা দিয়ে রান্না করে। টিল now প্যাকেটজাত ওই হলুদ গুঁড়ো ছাড়া কোনো রকম গুঁড়ো মশলা ব্যবহারই করে না, কিন্তু রান্নার স্বাদ অতুলনীয়। তবে আমার শ্বশুর বাড়িতে গুঁড়ো মশলা মানে প্যাকেটজাত গুঁড়ো মশলার চল রয়েছে। তবে বিয়ের পর আমি দেখেছি আমার শাশুড়ি মা প্যাকেটজাত না ব্যবহার করে ওই গুঁড়ো মশলা বাড়িতেই তৈরি করতেন।
এটা নাও, শসা নাও,
লঙ্কা শুকিয়ে রোদে দিয়ে, তার সাথে জিরে ধনে গোটা রোদে দিয়ে তৈরি করতেন।
খাও, তারপর আমি আছি, দিদি আছে, নেব।
তবে ওনারও এখন বয়স হয়ে গেছে, উনিও আর পারে না, ওই বাড়ির দোকান থেকেই কিনে নিয়ে আসা হয়।
রান্না করতে করতে এক হাতে ভিডিও করাটা সত্যি খুব চাপের। একদিন কি হয়েছে জানেন তো, মজার ঘটনা বলি চলুন। একদিন এরকম ব্লগ ভিডিও বানাচ্ছি, তো ভিডিও করতে করতে মানে যে ঢাকনা ছিল সেটা তুলছি, দেখাচ্ছি, আর জাস্ট মানে শাকের উপরে পড়ে গেল ফোনটা। ভাগ্যিস কোনো রকম জল ছিল না, সঙ্গে সঙ্গে আমি তুলে নিয়েছি। কি কাণ্ড, আর আমার হাতে ছ্যাঁকাও লেগে গেল। খুন্তিটা ছিটকে গিয়ে হাতের উপর পড়লো, পুরো একদম হাতের চিটোর উপরে, উপরের হাতটাতে পুরো একদম একটা বড় ফোসকা উঠে গেল। আমাদের বাড়িতে ডেলি শাকটা হয়। শাক খাওয়ার গল্পটাও আবার একটা রয়েছে, সেটা হলো আমি আগে শাক খেতাম না, ঠিক আছে। এরপরেতে ইভেন মেয়েটা হওয়ার আগে পর্যন্ত শাকের দিকে অত নেশা ছিল। আফটার ডেলিভারি যখন শরীরে বিভিন্ন রকম প্রবলেম মেয়েদের হয়, যেমন ধরুন হিমোগ্লোবিন কম, এইসব কারণের জন্য তখন তো ডক্টর ওষুধ দিচ্ছেন, বাবা আমি ওষুধ খাবো, তার জায়গায় আমি একটুখানি ওই শাক পাতা আর কি সবজি এগুলো আর কি দিকে এবার আমার ইন্টারেস্ট জাগলো। তো ওই বাড়িতে যেগুলো হয় না, লাউ পুঁই শাক, কুমড়ো শাক, সেগুলো হলে কি হবে, বিভিন্ন রকম মশলাদার, তারপর বিশেষ করে মিষ্টি দিয়ে না হলে ভালো লাগে না খেতে। ওই শাকগুলো একটু অ্যাভয়েড করি, আনতে মানা করি। ওই সপ্তাহে ধরুন 7 থেকে 7 দিনের মধ্যে 5 দিন আমাদের এই ভাজা যে শাকগুলো হয় সেই শাকই করা হয়। আর ওই সব শাকগুলো মানে যেমন ধরুন বলছি লাউ পুঁই শাক, কুমড়ো শাক, পালং শাক, যেগুলো একটু অন্যভাবে করতে হয়, সেগুলো হয় না নয়, হয়, খুব অকেশনালি হয়, ওই হয়তো বছরে দু একবার হয়তো হলো। তবে হ্যাঁ, লাউ শাকটা মাঝে মাঝে আনা হয় পোস্তয় খাওয়ার জন্য, ওটাতে কোনো সমস্যা নেই। সবজি দিয়ে মাছের ঝোল বানাচ্ছি, তার সাথে আজকে মাছের অনেকটা ডিম আর কি দিয়েছে, অনেকটা নয় মানে মোটামুটি একটু ডিম দিয়েছে, ওই ডিমটাকেও একটু বড়া করব। মাছের ডিম আমরা টাটকাই বানাই, যেহেতু আমার মেয়ে খায়, কি দরকার বাসি ওটা খাওয়ানো। মাছ হয়তো থাকলে আমরা বেশি রাখি না ফ্রিজেতে, ওইটা হয়তো একদিন হাঁটলেই কাঁচা মাছ ফ্রিজে থাকে, তার বেশি না। আমি কোনো মশলাই ফ্রিজে বেটে রাখি না, যেমন আদা বাটা অনেকে বেটে রাখে, আমি জাস্ট মানে ওই কম বাটা না গেলেও শিল আছে, শিলেতে একটুখানি ঘষে নিই, বা খুব হলে কুড়ুনিতে একটু ঘষে নিই। আর এবেলার রান্না করে রাখি না ওবেলা খাওয়ার জন্য, শুধুমাত্র হয়তো বা ভাত থাকে, কারণ এখন ভিজে ভাত খেয়ে খায় রাত্রিবেলা, সেই ভাতটুকু রাখি, তাও ফ্রিজেতে নয়, ওটা বাইরেই থাকে। কোনো রকম বাসি খাবার খাই না, তার কারণ ডক্টরটা মানা করছেন যে এখন কোনো রকম বাসি খাবার নিজেরা তো বটেই, আর বাচ্চাকে তো একদমই দেওয়া চলে না। মাছের ডিমটাকে কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি এইসব দিয়ে বড়া করে ভাজলে একটু বেসন দিয়ে ভালো লাগে খেতে। তবে বেশিরভাগ আমি টক বানাই তেঁতুল দিয়ে বা আম বা আমড়া দিয়ে।
আমার ঘুমোবে না একটু? 4টে বেজে গেল।
আকাশে মেঘ যা ঘনিয়ে এসেছে, বৃষ্টি নামবেই, জ্বর জল হবে। আজকে ওর বাবা আবার বেলাতে একটুখানি অফিস গেল, রেনকোট নিয়ে যেতে ভুলে গেছে, কি জানি মাঝখানে বৃষ্টি হবে কিনা, তাহলে ভিজেই যাবে বেচারা। বলতে বলতে বৃষ্টি শুরু হয়ে গেছে, ভালো বৃষ্টি হচ্ছে। আমার এই ব্লগটা এখানেই আজকে শেষ করছি। বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।